বাংলা রচনা শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। ভূমিকা। শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতা মানুষের জীবনে অপরিহার্য। এটি জীবনের সর্বক্ষেত্রে সফলতার মূল চাবিকাঠি। শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন মানুষকে সুশৃঙ্খল, দায়িত্বশীল ও সাফল্যের পথে ধাবিত করে। মানব জীবনে শৃঙ্খলা বা নিয়মের প্রয়োজনীয়তা। মানুষের জীবন শৃঙ্খলার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। সঠিক নিয়মের মাধ্যমে মানুষের জীবন সহজ এবং সুন্দর হয়। শৃঙ্খলা ছাড়া জীবন বিশৃঙ্খল এবং বিশৃঙ্খল জীবন মানুষের জন্য ক্ষতিকর। কাজের সুষ্ঠু পরিকল্পনা, সময়ানুবর্তিতা এবং নিয়ম মেনে চলার মাধ্যমে মানুষ নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। সমাজ জীবনে নিয়ম বা শৃঙ্খলা। সমাজে শৃঙ্খলা এবং নিয়ম মেনে চলা শান্তি ও স্থিতিশীলতার জন্য অপরিহার্য। আইন মেনে চলা, সঠিক দায়িত্ব পালন করা এবং অন্যের প্রতি সম্মান প্রদর্শন করা শৃঙ্খলাপূর্ণ সমাজের মূল মন্ত্র। একটি সুস্থ সমাজ গড়ে উঠতে হলে প্রত্যেককে নিয়ম মেনে চলতে হবে। ছাত্রজীবনে নিয়ম বা শৃঙ্খলা। ছাত্রজীবনে শৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন ছাত্রের প্রধান দায়িত্ব হল অধ্যবসায় এবং সময়ানুবর্তিতার সঙ্গে পড়াশোনা করা। শৃঙ্খলাপূর্ণ জীবন ছাত্রদের সফলতা এনে দেয়। স্কুলের নিয়মকানুন মেনে চলা, শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং পড়াশোনার প্রতি মনোযোগী হওয়া ছাত্রদের দায়িত্ব। শিল্প ও প্রকৃতিতে শৃঙ্খলা। শুধু মানুষের জীবনে নয়, প্রকৃতি এবং সৃষ্টি জগতেও শৃঙ্খলার সুন্দর ছাপ বিদ্যমান। সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। এটি এক প্রাকৃতিক শৃঙ্খলার উদাহরণ। গাছপালা, নদী, ঋতু সবই নির্দিষ্ট নিয়ম মেনে চলে। ঠিক তেমনই শিল্প, সাহিত্য, সঙ্গীত ও নৃত্যকলাতেও শৃঙ্খলা ও নিয়ম অনুসরণ করে সৌন্দর্য সৃষ্টি হয়। সুতরাং শৃঙ্খলা একটি সার্বজনীন সত্য। শৃঙ্খলার অভাবে কুফল। যেখানে শৃঙ্খলা নেই, সেখানে বিশৃঙ্খলা, অস্থিরতা ও অনিয়ম দেখা দেয়। একটি বিদ্যালয়ে ছাত্ররা যদি নিয়ম না মানে, তবে পড়াশোনার পরিবেশ নষ্ট হয়। একইভাবে একটি রাষ্ট্রে যদি নাগরিকরা আইন না মানে, তাহলে সেই রাষ্ট্রে নৈরাজ্য দেখা দেয়। ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক সব স্তরেই শৃঙ্খলার অভাব হলে উন্নয়ন ব্যাহত হয়। উপসংহার। শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা শুধু ব্যক্তিগত জীবনে নয়, সমগ্র সমাজ ও রাষ্ট্রের অগ্রগতির জন্য অপরিহার্য। শৃঙ্খলাবিহীন জীবন বিশৃঙ্খল, আর নিয়মানুবর্তিতাই মানুষকে সঠিক পথে পরিচালিত করে।